আজকে আপনারা জানেন আজকে এই স্থানীয় সময় ছটার দিকে প্রফেসর ইউনুস একটা বাংলাদেশি খুবই উচ্চ শক্তিশালী সম্পন্ন একটা ডেলিগেশন নিয়ে চীনে আসেন উনি এখানে বোয়াও যে এয়ারপোর্টে আপনি জানেন প্রতি বছর বোয়াও ফোরাম একটা বড় একটা আয়োজন হয় পুরো এটা একটা গ্লোবাল কনক্লেভ এখানে পুরো পৃথিবীর যারা বড় বড় বিজনেসম্যান আছেন ওয়ার্ল্ড লিডার আছেন পলিটিক্যাল লিডার আছেন তারা আসেন এরা প্রতি নিয়মিত এখানে আসেন এটাকে বলা হয় হচ্ছে ডেভস অব দ্য ইস্ট ডাবস যেমন ধরেন পুরো পৃথিবীর সমস্ত বড় বড় সিএও বড় বড় ওয়ার্ল্ড লিডার অনেক ক্ষেত্রে আমেরিকান এবং চাইনিজ লিডাররাও যেরকম থাকেন তো সেইটার এখানে ফোরামের অন্যান্য মানে এশিয়ার যারা বড় বড় লিডার এরা থাকেন অনেক সময় ওয়েস্টার্ন লিডাররাও আসেন এবং এখানে একটা বড় ফিচার হচ্ছে যে প্রচুর প্রাইভেট সেক্টরের যারা এশিয়ায় টপ প্রাইভেট সেক্টরের যারা লিডার তারাও আসেন তো সেই জন্য আজকে উনি আসার পরে প্রফেসর ইউনুস একটা ছোটখাটো মিটিং করেছেন উনি তা আপনি জানেন সাথে দুজন অ্যাডভাইজার এসেছেন ফজুল কবির খান যিনি এনার্জি এবং ইনফ্রাস্ট্রাকচার দেখছেন এবং ফরেন অ্যাডভাইজার তহিদ হোসেন তারপরে উনার সাথে আছেন হাই রিপ্রেজেন্টেটিভ অন রোহিঙ্গা ইস্যুস ডক্টর খলিলুর রহমান এবং বিড়ার চেয়ারম্যান এক্সিকিউটিভ চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ তো উনি আজকে তাদেরকে নিয়ে একটা মিটিং করেন মিটিং এ সবাইকে বলেন যে যে বাংলাদেশের বিষয়টা আরো জোরালো ভাবে তারা যেহেতু এই বোয়া ফোরামের বাইরেও বিভিন্ন সাইড লাইনে অনেকগুলো মিটিং এ যেহেতু তারা অংশগ্রহণ করবেন তো সেই কারণে তাদেরকে জোরালো ভাবে কি কি করণীয় সেটা আজকে উনি বলেছেন এবং কালকে আমাদের কালকে খুব সকালে ইউনুস বোয়া ফোরামে রওনা দিবেন বোয়া ফোরামে এসে উনি প্রথম কাজটা হবে যে চাইনিজ এক্সিকিউটিভ ভাইস প্রিমিয়ার উনি খুব সিনিয়র একজন চাইনিজ লিডার তার সাথে কথা হবে ওই সেখানে তার সাথে একটা মিটিং এর পরে উনি বো ফোরমে এশিয়া এবং এমার্জিং ইস্যুগুলো নিয়ে একটা সাত আট মিনিটের উনি একটা স্পিচ দিবেন তারপরে অনেকগুলো মিটিং আছে রাশিয়ান ভাইস প্রিমিয়ারের সাথে মিটিং আছে ডেপুটি প্রাইম মিনিস্টারের সাথে মিটিং আছে তারপরে ফাও আপনি জানেন ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন ফাও এর বাংলাদেশে ওদের যথেষ্ট ইনভলভমেন্ট আছে অনেক বিষয়ে তারা আমাদেরকে এগ্রিকালচার বিষয়ে পরামর্শ দেয় টেকনিক্যাল সাপোর্ট দেয় অনেক বিষয়ে তারা ইনভলভ হয় তার সাথে যে ডিজি উনি এখানে আছেন তার সাথে একটা বায়োলেটার মিটিং হবে এবং বানকি মুন আপনি জানেন যে আগে উনি ইউএন এর সেক্রেটারি জেনারেল ছিলেন বানকি মুনের সাথেও ওনার একটা কালকে মিটিং আছে এছাড়া এই সাইড লাইনে বেশ কিছু প্রাইভেট সেক্টরের লিডারদের সাথে মিটিং হওয়ার আশা আমরা করছি তো এই বিষয়গুলো কালকের ফোকাসটা এখানে আছে আর পরের দিন মূল হাইলাইটটা হচ্ছে যে প্রেসিডেন্ট শি জিং পিন এর সাথে তার মিটিং এবং এটা মিটিংটা হবে এখানকার টাইম বেজিং টাইম সকাল দশটায় মিটিংটা শুরু হবে গ্রেট হল অফ পিপল ওদের যেটা যেখানে শিজিংপিং ওয়ার্ল্ডের টপ টপ লিডারের সাথে যেই জায়গায় মিশন মিটিং করেন সেই জায়গায় মিটিংটা হবে ওই দিনটা খুব ইম্পর্টেন্ট কারণ ওই দিন প্রফেসর অনেকগুলো মিটিং অ্যাটেন্ড করবেন ওই অফিসিয়াল মিটিং এর বাইরেও অনেকগুলো একটা ম্যানুফ্যাকচারিং নিয়ে একটা বড় মিটিং আছে সেখানে বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং অপরচুনিটি কি কি আছে সেটা বলা হবে তারপরে বড় বড় বিজনেস লিডারদের একশো জনের বেশি বিজনেস লিডার তাদের সাথে কথা হবে তারপরে এনার্জি এবং ইনফ্রাস্ট্রাকচারটা নিয়ে কারণ আপনি জানেন চাইনিজ কোম্পানি রিনিউবেল এনার্জি এবং ইনফ্রাস্ট্রাকচারে এ দেয়ার ওয়ান অব দা তার মানে এখন ওয়ার্ল্ড তারাই লিডিং লিড করছে তাদের সাথেও একটা বড় মিটিং আছে সিজিং পিং এর সাথে মিটিং এ প্রেসিডেন্ট শিজিন পিং এর সাথে মিটিং এ বাংলাদেশ এবং চায়নার যে আমরা যে আমরা কত আরো কিভাবে আমাদের রিলেশনশিপটা আরো কতটা গভীর করা যায় সেটার একটা আমরা আশা করছি যে সেই বিষয়ে অনেক আলাপ হবে অনেক বিষয়গুলো আছে অনেক অনেক প্রজেক্ট নিয়ে কথা হবে আমরা চায়না চায়নার থেকে আমরা অনেক ধরনের সাপোর্ট চাচ্ছি অনেক বিষয়ে আমাদের ডেভেলপমেন্ট পার্টনার আমরা চাই সাথে আমাদের সম্পর্কটা আরো নতুন উচ্চতায় উঠুক তো সেই অনুযায়ী বাংলাদেশের সাথে তাদের যে যে সম্পর্ক গভীরতা সেটাকে আরো আরো এগিয়ে যায় সেগুলো এর ক্ষেত্রে বাংলাদেশের সাথে তাদের অনেক অনেক প্রজেক্ট নিয়ে আলাপ গুলো হবে যে কোথায় কোথায় তারা বাংলাদেশকে তারা সহায়তা করতে পারেন সে বিষয়টা দেখা হবে প্লাস আমরাও তাদের সাথে আরো কিভাবে আরো পলিটিক্যাল আরো অন্যান্য অনেক বিষয় আছে আপনি জানেন রোহিঙ্গা বিষয়ে চায়না বেশ কিছু বছর আগে নিজেরা কিছু এফার্ট নিয়েছিল সে বিষয়গুলো আছে মূল ফোকাস টা হবে পিকিং ইউনিভার্সিটি আপনি জানেন পিকিং ইউনিভার্সিটি ওয়ার্ল্ড এর ওয়ান অফ দা বেস্ট ইউনিভার্সিটি এখন টপ টেন ইউনিভার্সিটি বললে পিকিং ইউনিভার্সিটির নাম প্রায় আসে তো পিকিং ইউনিভার্সিটিতে তাকে একটা অনারারি ডক্টরেট उपाधि দিবে উনি ওখানে যাবেন ওখানে উনি একটা স্পিচও দিবেন একটা ভাষণ দিবেন এই ওইদিনও একটা ওনার একটু ভিজিট টাইম বাট উনি আমরা মিডডে মানে আফটার जस्ट आफ्टरनून এর দিকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব এবং আশা করছি যে ঢাকায় আমরা 29 তারিখ বিকাল বেলায় আমরা ঢাকায় আমরা আপনাদেরকে অলরেডি জানিয়েছি ওনার স্পিচের থিম কি যেহেতু উনি এশিয়া এশিয়ার একটা ইমার্জিং অনেক অনেক নতুন নতুন ইস্যু তৈরি হচ্ছে জিও পলিটিক্যাল ইস্যু নিয়ে নতুন নতুন জিও নতুন ইকুয়েশন তৈরি হচ্ছে সেগুলো নিয়ে উনি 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 বা বাংলাদেশের তো একটা হচ্ছেন যে একটা দেশের লিডার এক দেশের একজন উনি চিফ এক্সিকিউটিভ উনি চিফ উনি দেশের হয়ে যে কথাটা বলবেন আর আরেকটা হচ্ছে যে ওনার তো আরেকটা আইডেন্টি আছে যে উনি একজন নবেল পিস লরিয়েট উনি নবেলের শান্তি পুরস্কার পেয়েছেন সেই দুই সালে তো উনার যে ভাবনাগুলো উনি এই ভাবনাগুলো তুলে ধরবেন এই ভাবনাগুলোটা বাংলাদেশের ভাবনাগুলো আসবে আমাদের অনেক আগামীকাল একটা বড় মিটিং আছে হচ্ছে চায়নার একজিম ব্যাংকের প্রধানের সাথে আপনি জানেন যে বাংলাদেশে চায়না যে ইনভেস্ট করে বা বাংলাদেশের বিভিন্ন প্রজেক্টে যে ফান্ডিং করে এটার মূল সোর্সিং টা ব্যাংকের মাধ্যমে করে তো এক্সিম ব্যাংকের সাথে অনেক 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 বিষয়গুলো প্রজেক্টের বিষয়ে একদম সরাসরি আলাপগুলো হবে যে তারা কি কি ধরনের সাপোর্ট তারা করতে পারে এক্সিম ব্যাংক চায়নার খুবই বড় ব্যাংক এবং পুরো পৃথিবী ব্যাপী ওরা বড় বড় ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট বড় বড় প্রজেক্টে তারা ইনভেস্ট করে থাকে আর সাথে দ্বিপাক্ষিক বৈঠকের ব্যাপারে বাংলাদেশের তিস্তা নিয়ে অনেক ই আছে এই ব্যাপারে কোন আলোচনা হবে আমা এই বিষয়ে আমাদের ফরেন সেক্রেটারি মহোদয় কথা বলেছেন আপনি আপনি দেখেছেন যে পরশু আমি এর বাইরে আসলে আমার অ্যাড করার কিছু নেই আপনার দেখেন আঠাশ তারিখ মিটিংটা হোক মিটিংটা হওয়ার পরে আমরা বলতে পারবো তবে আমরা আমাদের দ্বিপাক্ষিক যে কোনো সব ধরনের বিষয় নেই। এটা একটা মিটিং হবে এটা আপনি বলতে পারেন যে এটা খুবই একটা বড় একটা ঘটনা বাংলাদেশের জন্য এখন শি জিনপিং ওয়ার্ল্ড এর আপনি জানেন চায়না এখন ওয়ার্ল্ড এর সেকেন্ড লার্জেস্ট ইকোনমি এবং কিছু কিছু ক্ষেত্রে এবং ম্যানুফ্যাকচারিং এর ক্ষেত্রে চায়না ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান তার ধারে কাছে কেউ নাই ওয়েস্টার্ন ন্যাশনগুলো অনেক ক্ষেত্রে সার্ভিস সেক্টরে এগিয়ে আছে চায়না ম্যানুফ্যাকচারিং এর চায়না ইউএস এরও তাদের তিনগুণ বড় তাদের ম্যানুফ্যাকচারিং সেক্টর তো বাংলাদেশে তাদের ওই ম্যানুফ্যাকচারিং একটা প্রফেশন একটা মূল ইচ্ছা উনার একটা বড় ইচ্ছা হচ্ছে যে বাংলাদেশকে একটা ম্যানুফ্যাকচারিং হাব হিসাবে ট্রান্সফর্ম করা বাংলাদেশকে একটা মানে আপনি ম্যানুফ্যাকচারিং হাব যদি আমরা না করতে পারি তাহলে যেটা হবে যে আমরা এনাফ জব তৈরি করতে পারবো না উনি মনে করেন যে বাংলাদেশে প্রচুর জব তৈরি করা উচিত বাংলাদেশ যে ইয়াং ম্যান মিলিয়ন প্রতি বছর বিশ লক্ষ নতুন ছেলে মেয়ে জব মার্কেটে আসছে তাদের জন্য আমাদের জব তৈরি করতে হবে এই জব তৈরি করতে পারবে খুবই পারার মূল চালিকা শক্তি হতে পারে ম্যানুফ্যাকচারিং সেক্টর তো উনি চাচ্ছেন এই ম্যানুফ্যাকচারিং সেক্টর আপনি কিভাবে জব তৈরি করতে পারেন ইউ নিড টু ব্রিং ফরেন ডাইরেক্ট ইনভেস্টর বড় বড় কোম্পানিকে আপনি ডেকে এনে তারা যাতে বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং সেক্টরে ইনভেস্ট করে যেমন লঙ্গি চাইনিজ যিনি যে একটা ওরা ফটো সোলার প্যানেলের যারা নির্মাতা ওরা পৃথিবীর সত্তর ভাগ সত্তর শতাংশ তারা সোলার প্যানেল লঙ্গি করে তো লঙ্গি অলরেডি বাংলাদেশকে জানিয়েছে যে তারা বাংলাদেশে তারা ইনভেস্ট করবে একটা অফিস ইমিডিয়েটলি সেট আপ করবে তারপরে যে তারা একটা ম্যানুফ্যাকচারিং প্লান্ট করবে এবং তার জন্য যেটা হয়েছিল যে আপনি জানেন যে চায়নাকে চায়নার ইনভেস্টমেন্ট আনার জন্য আগেও কিছু উদ্যোগ ছিল কিন্তু উদ্যোগগুলো আসলে বেশি দূর এগোয় নাই তখন কি হয়েছে যে দুই সালে ডিক্লার করা হয়েছে যে চায়নার জন্য স্পেশাল ইকোনমিক জোন করা হবে কিন্তু ওই ইকোনমিক জোনটা দৃশ্যত কিন্তু কোনো প্রগ্রেসি করেনি এটা কেন করেনি আমরা এখনো না বাট প্রফেসর ইউনুস আহ কে জানিয়েছেন যে খুব দ্রুত এই কাজগুলো করতে হবে এবং একটা ডেডলাইন ঠিক করে দেওয়া হয়েছে যে চাইনিজ ইকোনমিক জোনের কাজ এই বছর এটার কাজ শুরু হয়ে যাবে যেখানে এইটা এই বছর এই কাজটা শেষ হয়ে যাবে এটার অন্যান্য যেগুলো জমি সংক্রান্ত অন্যান্য যেগুলো যত আছে অলরেডি বেশিরভাগ কাজই আমরা শর্ট আউট করেছি এবং এই বছর আপনি চাইনিজ ইকোনমিক জোনের কাজ শুরু হবে এবং অলরেডি চাইনিজ এম্বাসেডার আমাদেরকে জানিয়েছেন যে কয়েক ডজন কারখানা অলরেডি সেখানে সেট করার জন্য চাইনিজ ইনভেস্টরাজ সেট আপ করার জন্য অলরেডি তারা ওয়েট করছে আমরা আশা করছি এই বছরে এই কাজটা শুরু হবেই এটা প্রফেসর একটা গভর্নমেন্টের একটা বড় হচ্ছে উনি একটা করে দেন যে আপনি এই ডেড মধ্যে এই কাজটা করতে হবে তো সবাইকে ডেড লাইন ফিক্স করে দেওয়া হয়েছে যে এই বছরে যে করেই হোক এই কাজটা শুরু হবেই এইখানে যেমন ধরেন এই যে হাইনান যে গভর্নমেন্ট উনি এই হাইনান গভর্নমেন্টের অ্যাডভাইজার ছিলেন আমরা এটা জানিও না হাইনান ওই একটা প্রভিন্স হ্যাঁ সেইখানে তো ওদের একটা প্রভিন্সিয়াল গভর্নমেন্ট গুলো চায়নার একটা যে চায়নার যে গভর্নমেন্ট যে ব্যবস্থা গভর্নমেন্ট সিস্টেমে তাদের প্রভিন্সিয়াল গভর্নমেন্ট এর মাস পাওয়ার তারা অনেক শক্তিশালী তো এই গভর্নমেন্টের উনি অ্যাডভাইজার ছিলেন অনেক আগে তো এইখানে হ্যাঁ প্রফেসর ইউনুস প্রফেসর ইউনুস সবাই চিনেন উনি আজকে আসছেন না কত সালে উনার গ্রামীণ ব্যাংকের যে মডেল এখানে হয়েছে। হয়েছে মডেল এখানে সবাই নিয়েছেন এবং বলেন যে এখানে এইখানে অনেকগুলো ইউনিভার্সিটিতে এই থ্রি জিরো ক্লাব আছে তারা তার যে ইয়ে যে বই যে থ্রি উপরে বই বা ব্যাংকার টু দা পোর চাইনিজ ল্যাঙ্গুয়েজে এটা অনুবাদ হয়ে এটা একটা প্রচুর বিক্রি হয়েছে এখানে তো এই জায়গায় উনি খুবই পরিচিত মুখ চাইনিজ লিডারদের কাছে ওনার যে পরিচিতি এটা অকল্পনীয় তো উনি এইটাকে অবশ্যই আমরা চাচ্ছি যে এই ওনার যে পরিচয়কে কিভাবে আরো আমরা আমাদের বাংলাদেশের উপকারে কতটুকু আনা যায় কত সালে উনি ছিলেন এটা একটু উনি ছিলেন না উনি এখানে আসছেন এসে উনি বিভিন্ন ইউনিভার্সিটিতে উনি স্পিচ দিয়েছেন থ্রি জিরো ক্লাব উনি ইনস্টল করেছেন সোশ্যাল বিজনেসের উপরে উনি বক্তব্য দিয়েছেন এবং সোশ্যাল বিজনেস এর উপরে উনি এই অনেকগুলো ইউনিভার্সিটিকে বিষয়ে সেন্টার সেট হয়েছে তো এইখানে সবাই ওনাকে চিনেন এবং ওনার যে গ্রামীণ ব্যাংকের যে এই যে মাইক্রো ক্রেডিট যে এটা যে এটার মাধ্যমে যে পোভার্টি ইরেডিকেশন করা যায় এইখানেও এটা স্বীকৃত তো আর আপনার জানেন তো চায়না পুরো তার ওপেন আপ হয় এর আমলে তারপরে সেই চার দশকে চায়না কিন্তু আশি কোটি লোককে তারা পোভার্টির থেকে অবমুক্ত করে তারা আরো উপরে চলে গেছে চায়না এবং এমনও হতে পারে যে আগামী দশ বছরে চায়না হবে পৃথিবীর লার্জেস্ট ইকোনমি হ্যাঁ তো সেই জন্য আমরা উনি একটা ভিত্তি প্রস্তুত তৈরি করে দিতে চাচ্ছেন প্রফেসর ইনুস যাতে বাংলাদেশ এবং চায়নার মধ্যে একটা সুদৃঢ় মজবুত একটা খুবই ফ্রেন্ডলি একটা রিলেশনশিপ হয়। নিয়ে কালকে আমার মনে হয় না যে খুব যে ওরা কঠিন শর্তে বিনিয়োগ করছে সেটা আমাদের দেখে নিতে হবে বাট কালকে এই বিষয়গুলো অনেকগুলো বিষয় নিয়েই এক্সিম ব্যাংকের সাথে কথা হবে চায়না কিন্তু বলছে যে তারা আমাদেরকে সহজ শর্তেই ঋণ দিচ্ছে